ষোলো বছরে যারা তিরানব্বই বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে তারা বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হবে না। যারা বিগত পনেরো বছরে ভোট চুরি করে ক্ষমতায় এসেছে এবং ভোট কারচুপির নির্বাচনে অংশগ্রহণ করেছে তারা বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হবে না। যখন আপনার গণভবন দখল হয়েছে, সংসদ ভবনে জনগণ ঢুকে গেছে, তখনই বোঝা হয়ে গেছে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে অলরেডি। এটাকে কাগজে কলমে নিষিদ্ধ করার কোনো সুযোগ নাই। যদি তারা নিষিদ্ধ হয় সেটি পাঁচ তারিখেই হয়ে গেছে, জনগণ রায় দিয়ে দিয়েছে। আমরা আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হবে কি হবে না সেটি নির্ধারণ করবে জনগণ। মুজিববাদী ফ্যাসিবাদী যেই সংবিধান ছিল সেই সংবিধানকে আমরা ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছি, যেটি পাঁচ তারিখেই হওয়ার কথা ছিল। যেই বিপ্লবে দুই হাজার মানুষ প্রাণ দিয়েছে, পঞ্চাশ হাজারের অধিক মানুষ কারো চোখ হারিয়েছে, কারো হাত পা হারিয়েছে, কেউ এখনো পর্যন্ত গুরুতর অসুস্থ, হসপিটালের বেডে বেডে কাতরাচ্ছে। অনেকে স্বজন হারিয়েছে, কেউ ছেলে হারিয়েছে, কেউ তাদের বাবাকে হারিয়েছে, কেউ তাদের সন্তানকে হারিয়েছে। তো এতগুলো মানুষের জীবনের বিনিময়ে আমরা যদি ঘোষণাপত্র দিতে এত জটিলতা দেখি, তাহলে আসলে এই জাতির জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। এই সরকার মাঠ পর্যায়ের ক্যালকুলেশন এখনো করতে পারেনি। আমরা মনে করি সিদ্ধান্ত মাঠ থেকে হবে, সিদ্ধান্ত রাজপথ থেকে হবে। যেইভাবে সিদ্ধান্ত রাজপথ থেকে হয়ে পাঁচ তারিখ ঘটেছিল, ছত্রিশ জুলাই ঘটেছিল, শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছিল, ঠিক একইভাবে এই যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্র মাঠ থেকে হওয়া দরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বিতভাবে যেই বার্তাই দেখ, আমরা তৃণমূল পর্যায়ের যারা আন্দোলন করেছি বিভিন্ন জায়গায়, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই যে বিগত ষোলো বছরে যারা তিরানব্বই বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে তারা বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হবে না। যারা বিগত পনেরো বছরে ভোট চুরি করে ক্ষমতায় এসেছে এবং ভোট কারচুপির নির্বাচনে অংশগ্রহণ করেছে তারা বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হবে না। যারা উনিশশো ছাব্বিশ জনকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে, যারা এক হাজার মানুষকে গুম করেছে, আয়না ঘর বানিয়েছে, আপনি তাদের ব্যাপারে কোনো সুপারিশ করতে পারেন না। সেটা যেই দল হোক, যেই মত হোক, যেই বর্ণের মানুষ হোক, আমরা চাই না এই হায়নাদের জন্য কেউ সুপারিশ করুক কিংবা সিম্প্যাথি ক্রিয়েট করুক। আমরা আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হবে কি হবে না সেটি নির্ধারণ করবে জনগণ। আমরা মনে করি আওয়ামী লীগ যেই জঙ্গি সংগঠনের রূপ নিয়েছিল বিগত পনেরো বছরে, ফ্যাসিবাদী সিস্টেমকে ধারণ করেছিল, কায়েম করেছিল, তারা কখনোই গণতন্ত্র চায়নি। তারা সবসময় চেয়েছিল এই সিস্টেমকে ধারণ করে তারা যুগের পর যুগ ক্ষমতায় থাকুক এবং বিভিন্ন প্রকল্প দেখিয়ে লুটপাট করে বিদেশে অর্থ পাচার করবে। আমরা দেখেছি মালয়েশিয়ায় সেকেন্ড হোম দেখেছি, আমরা দেখেছি কানাডায় তারা বাড়ি বানিয়েছে, আমেরিকাতে বাড়ি বানিয়েছে, সিঙ্গাপুরে বাড়ি বানিয়েছে। আমরা তো এগুলো দেখেছি চোখের সামনে, তারা কিভাবে তরুণদেরকে ভোট দিতে দেয়নি। সুতরাং যদি তারা নিষিদ্ধ হয়, সেটি পাঁচ তারিখেই হয়ে গেছে, জনগণ রায় দিয়ে দিয়েছে। যখন আপনার গণভবন দখল হয়েছে, সংসদ ভবনে জনগণ ঢুকে গেছে, তখনই বোঝা হয়ে গেছে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে অলরেডি। এটাকে কাগজে কলমে নিষিদ্ধ করার কোনো সুযোগ নাই। আমরা প্রথমত মনে করি, যারা জুলাই অভ্যুত্থানে দুই হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে, যেটি ইসরায়েলের নৃশংসতাকে হার মানায়, এবং তাদের বিচার হওয়ার আগ পর্যন্ত আমি মনে করি নির্বাচন না দিলেই সবচাইতে বেশি ভালো হয়। তাদের বিচার হবে, এরপরে নির্বাচন হবে, এর আগে নির্বাচন দেওয়ার কোনো সুযোগ নাই। এবং বাকি যেই সংস্কারগুলোর কথা বলছে সরকার, এই সংস্কারগুলো তো যেই আমলাদেরকে আপনি বসায় রাখছেন, সচিবালয়ে যেই আমলারা আগুন দিছে, এই আমলারা তো কোনোদিন সংস্কারের পথে হাঁটবে না।